কিবলায় মাঝে মাঝে দোয়ার সময় কইতা, আল্লাহ, ভিখারির কুলে বাচ্চা দেখলে মানুষেরও মায়া লাগে, আমি আমার বাচ্চা লইয়া তোমার দরবার হাত বাড়াইছি, আমার খালি বিরোধ দিয়ে না, শর্মিন্দা করিও না। সাবে কইতা, চিন্তা করানি। আর দোয়া করার সময় কইতা, আল্লাহ আমার রুহানি জিসমানি আওলাদ হলোর জীবনটা উজালা করে দাও, আমরা হইলাম তান রুহানি আওলাদ, আর তান বাড়ির দিন যেন নিলা জিসমানি আওলাদ। দোয়া করতে তাই না আমরা লাগি আগে করেন, বাদে তান নিজের বাচ্চা লাগে করেন। অত বড় ইনসাফওয়ালা সাব মুর্শিদ খানো ভাই যায় রে বা সাব এখন। এর লাগি প্রায় জায়গাতো দেখছি যে মানুষে গাঁর ওয়াজ করায় না, আগে করতে বার্ষিক ওয়াজ মাহফিল, আর এখন করেন কিতা হযরত ফুলতলী সাহেব কুবলা রহমতুল্লাহ ইসালে সাহেব মাহফিল। মানুষের দিল আগুন জ্বালাইয়া তুইয়া যাইতে পারছেন, মানুষের ঋণী করিয়া তুইয়া যাইতে পারছেন, যে কারণে মানুষে এই জায়গা তার কোনো মাত মাতে না, ওই সাবর নামে ইসালে সব করিলে কোনো বাধা নেই, আমি সাহায্য করবো। কয় না কয় না? খবরদার, এই সেন্টিমেন্টারে কোনো মানুষে কোনোদিন কোনো খারাপ পথে লাগাই না যেন। বলে সাবর নামে ইসালে সবগুলো লাগাই দেই, কিছু তুলিয়া কিছু খরচ করবো আর কিছু পকেট হারাইব, ইলা দান্দা চলে। নাউজুবিল্লাহ মিন জালিক। সাহেব হল আল্লাহ আমরা রে পরীক্ষা করেন, পরীক্ষাত মানুষের কিতা করেন, পরীক্ষাত যে কামিয়াব হয়ে যায় তার বড় সার্টিফিকেট আয়, বড় সার্টিফিকেট আয়। যাই হোক, আমরা একে অন্যরে মায়া করি কোন সময় বলে যখন তার মাঝে কিতা দেখি, গুণ দেখি, গুণে তার দিকে আকৃষ্ট করে, আর গুণ দেখার বাদে মহব্বত লাগে, আর মহব্বতে খড় ধরাই যায়। আল্লাহ এখন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব আমার দোস্ত, আপনি জানাই দেখা, যদি তারা আমি আল্লাহরে মহব্বত করবার চায় তাহলে আপনার অনুগত, আপনার বাধ্য, আপনার পিছে পিছে গুরুক, আপনার ইত্তেবা করক, আপনার ইত্তেবা যদি করিলে, আপনার ফিস লইলে, আপনার খড় ধরি দেয়, তাইলে আমার আর বাড়তি কুচ্ছু করা লাগতো না, আমি আল্লাহ খুঁজাইয়া তারারে মহব্বত করিলাইমু। এমন একটা আল্লাহর কুদরতের এমন একটা লীলা দেখকা, আল্লাহরে আমরা পাইতাম না, মায়া করলে দেখাইতাম পারতাম না। আল্লাহ এক মানুষ দিছেন তার হবিব বানাইয়া, তানে যদি আমরা মায়া করি তো আল্লাহ কইন আমারে মায়া কর হয়ে গেছে। ইখান আপনি বুঝবা না নি, আপনি এক বাড়িত যাইন, আপনারে খুব মায়া করেন, আপনার ভুয়া গেছেন বেজ্জত করে দিছেন, আপনি কইবা তোমরা লোক আমার কোনো সম্পর্ক নাই, কারণ তোমরা আমার ভুয়ারে অসম্মান করছো, আমার ইজ্জতে তো তোমরা আমার ভুয়ারে ইজ্জত করতে পারতা, করছো না, তোমরা লোকের সম্পর্ক নাই। আল্লাহ রব্বুল আলামিনে তান সবচাইতে পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে পাঠাইছেন। যারা তান হাবিবরে মহব্বত করবা, আল্লাহ কইন আর আমারে মহব্বত করা লাগতো না, আমি তোমরা রে খুঁজাইয়া মহব্বত করমু, তোমরার জিন্দগির গুনাহ মাফ করিয়া দিমু, তোমরা রে জান্নাত পৌঁছাই দিমু।
তে তান মহব্বত আমরা দেখাইতাম কিলা? তান মহব্বত দেখানির ব্যবস্থা আছে। যে যারে মায়া করে হে তার অনুসরণ করে। মাতউক্কা, মহব্বত দেখাইতা কিলা? বুলে আল্লাহর হাবিবে কিলা মাতিছইন, কুন জাগাত রাগ করছইন, কুন জাগাত মুস্কি হাসি দিছইন, আটিতে সময় কিলা আটিছইন, খাইতে সময় কিলা খাইছইন, অজু করতে কিলা করছইন, গোসল করতে কিলা করছইন, নখ কাটতে কিলা কাটিছইন, দাড়ি মুবারক কতখান লম্বা রাখছইন, জুব্বা মুবারক কতখান লম্বা ফিন্দিছইন, মাতইন না? পাগড়ি কত হাত পাগড়ি ফিন্দিছইন, কুন রঙ্গা পাগড়ি ফিন্দিছইন, মাতইন না? এই যে বিবির লগে কি ব্যবহার করছইন, বাচ্চার লগে কি ব্যবহার করছইন, মা লগে কি ব্যবহার করছইন, বাবার লগে কি ব্যবহার করছইন, মুরব্বি অকলর লগে কি ব্যবহার করছইন, মেহমানর লগে কি আচরণ করছইন, আল্লাহর নবীয়ে জিন্দেগিতে যে কাম যেলা করছইন, যদি আপনে আমি নবীর সত্যিকার পাগল অই আশিক অই, তাইলে আল্লাহর হাবিবে যে কাম যেলা করছইন, আমরা ওলা করার চেষ্টা করমু। তে কিতা, যে কাম যেলা করছইন, ইলা করা সুন্নত। যে কাম যেলা করছইন, ই কাম ওলা করা সুন্নত। অউ আল্লাহর নবী ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।" যে আমারে মায়া করছে, যে আমার সুন্নতরে মহব্বত করছে, হে আমারে মহব্বত করছে। "ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যে আমারে মায়া করব, হে বেহেশতো আমার লগে থাকব। নবীর লগে বেহেশতো যাইতে অইলে নবীর সুন্নতর মহব্বত, নবীর সুন্নতর ইত্তেবা থাকতে অইবো। নবীর সুন্নতর মহব্বত যদি থাকে না, নবীর সুন্নতর ইত্তেবা যদি থাকে না, মসজিদো হামাইয়ার না টয়লেটো হামাইয়ার আমার মাথাত ইতা নাই বেদিশা লাখান। আমি টয়লেটো হামাইতে ডাইন পাও পয়লা হারাইয়ার আর মসজিদো হামাইতে বাউ পাও পয়লা হামাইয়ার, হেন লাগি আমার মায়া নাই, যে কারণে তাইন কিলা হামাইছইন ইখান আমার মাথাত নাই। যদি তান লাগি আমার মায়া থাকতো, তাইলে তাইন কিলা করছইন আমি ওলা করলাম অনে। আজকে জুমার দিন গেছে, আপনারা নখ কাটিছইন। বৃহস্পতিবারে নখ চুল তা কাটা বালা, না কাটলে শুক্রবারে জুমার দিন করতা। নখ কুনটা তনে কাটিতা, রসুলুল্লাহ ইটা শিখাইয়া দিছইন। আপনার ডাইন আতর শাহাদত আঙ্গুল তনে শুরু করতা, কাটি কাটি ওদিকে আইতা, আইয়া শেষ অইলে গি ডাইন আতর বৃদ্ধাঙ্গুলটা কাটিতা। এইভাবে পাওয়ারও নখ। মাশাআল্লাহ, আপনার প্রতি বৃহস্পতিবার বা জুমাবার আপনে ওলা কাটউক্কা।